নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে একটা শেয়ার করব 6 নম্বর গোপালের জামসুট। এখানে আমি মেরুন কালার উল দিয়ে করেছি আর একটা হলুদ কালার উল দিয়েছি। তোমাদের যে কালার পছন্দ হবে সেরকম কালার হিসেবে দেবে। আমি মেরুন আর হলুদ দিয়েছি, আর তার সঙ্গে এখানে আমি একটা টুপিও বানিয়েছি। জামস্যুটে দেখো এই পাশে দিয়ে পা ঢোকানোর জন্যে, আর এখানে দু সাইডে দুটো হাত আছে, হাত ঢোকানোর জন্যে। আর এটা গলা। তো চলো শুরু করি। শুরু করার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক করবে আর কমেন্ট করে জানাবে আমার এই সেলাইগুলো কেমন লাগছে। গোপালের জামস্যুট বানানোর জন্য এখানে আমি দেখো 50টা ঘর দিয়ে 16 কাটা উল্টো উল্টো বুনেছি। এটা দেখালাম না, 16 কাটা উল্টো উল্টো বুনেছি। দেখো এখানে 50টা ঘর নিয়েছি, কাঁটা দিয়ে বুনেছি এটা। এখানে দেখো 1 2 3 4 5 6 7 8, আর এ পাশে 8টা আছে। 16 লাইন মানে 16 কাটা বা 16 লাইন এটা আমি বুনেছি। দিয়ে এখানে ঘরটাকে বন্ধ করেছি। এই একটা বুনেছি আর একটা এই কালার একটা দিয়েছি, এটা মেরুন কালারে এটা দিয়ে বানিয়েছি। এটাও তাই সেম, 50টা ঘর নিয়েছি, ঘর নিয়ে 16 কাটা এটা বুনেছি, বুনে এটা ঘরটাকে বন্ধ করে দিয়েছি। দুটো বুনেছি। এবার এটাকে আমি সেলাই করব। প্রথমে আমি এগুলোকে কেটে দিই। এটাকে ভাঁজ করে নিলাম, উল্টো দিকে করব, উল্টো দিকটা সেলাই করব। এদিকটা দেখো সোজা আর এটা উল্টো, উল্টো দিকে আমি এরকম করে করে এই সাইডটাতে আমি এরকম করে দিচ্ছে, এরকম করে একটু কোনাকুনি করে আমি একটা সেলাই করব। আর এই দিকটা এতটা পর্যন্ত সেলাই করব। তো একটা ছুঁচ নিয়েছি, এই হলুদ কালার উল্টাই নিয়েছি, দিয়ে এই সাইডে সাইডে দেখো এখানে আমি এই সাইডে সাইডে সেলাই করে দেবো একটু একটু করে। দুই সাইডে এবার ভালো করে সেলাই করে খুলে যাবে, তার জন্য আমি এটাকে ভালো করে করে দিচ্ছি ফাঁস দিয়ে। এবার উল্টোকে কেটে দেবো। এবার এই সাইডটা সেলাই করব। এই সাইডটা দেখো এই দিক থেকে এতটা পর্যন্ত করব, হাতের জায়গা রাখবো এখানটায় রেখে এখানটা এতটা পর্যন্ত এটাকে সেলাই করব। এই দু সাইডে যে উলটাকে কেটে দিই। এই দুই সাইডে সাইডে যে ঘরগুলো আছে এদিকে সাইডে, এখানে দেখো আমি এটাও সেলাই করে নিয়েছি, দুটো কালারই সেলাই করে নিয়েছি সেম এরকম করে। এই সাইডটা এক করে নিয়েছি, আর এই পাশটা যেমন হাতের জন্য এটা খুলে রেখেছি, এই সাইডটা তাই দুটোই। এবার এটাকে এই দুটোকে জয়েন করে আমি একসঙ্গে সেলাই করবো। এবার এই দুটো সাইডে এই পাশে থাকবে, থেকে এই দুটোকে আমি এখানে সেলাই করব, একসঙ্গে নিয়ে দুটোকে জয়েন করে দেবো। দু সাইডের এদিক থেকে ওপর ওপর এটা সেলাই করব, এখান থেকে এটা করব, এদিক থেকে নিয়ে এসে এই দিকটা করব। জামস্যুটটা দেখো সেলাই হয়ে গেছে। এই সাইডে দুটো পা, এখানে বডিটা এটা, এই দুটো হাত, দু সাইডে দুটো হাত হয়েছে, আর এখানে পাটা ঢুকবে যে দু সাইডে।
জামস্যুটের সঙ্গে সেট করা যেতে আমি একটা টুপিও বানিয়েছি, দেখো এটা টুপি হবে। এই কালারটা বানাইতে পারো তোমরা। আবার এই কালারটা আমি এই হলুদ কালারটাই দিয়েছি, তোমাদের যে কালারটা পছন্দ হবে সেটা দেবে। এটাকে এখানে আমি 26টা ঘর নিয়েছি। 26টা ঘরকে আমি 16 কাটায় বুনেছি। 16 কাটা বোনার পর এবার আমি ঘরটাকে বন্ধ করে দেবো। দুটোকে নিয়ে একটা জোড়া করে দিলাম। আবার ঘরটাকে পরিয়ে প্রত্যেকটি ঘর আমি এরকম করেই বন্ধ করে দেবো। বোনাটা দেখাইলাম না, সবাই বুনতে যেটুকু জানো, অনেকে এসব বুনতে জানো, সেটা জন্য উল্টো সোজাতে কোনো ডিজাইন নেই, উল্টো সোজা উল্টো উল্টো, ওই জন্য আর কিছু দেখালাম না। তো আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে সেলাই, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। প্রত্যেকটি ঘরকে জোড়া বুনে আবার এই ঘরটাকে পরিয়ে দেখো ঘর বন্ধ করে দিচ্ছি। সব ঘরগুলোই আমি এরকম করে বুনে বন্ধ করে দিলাম। লাস্টে একটা ঘর আছে, এটাকে আমি উলটাকে পরিয়ে এখানে এটা বন্ধ করে দিলাম। যে নিচের এই উলগুলো এক্সট্রা আছে ওগুলোকে কেটে দিলাম। ছুঁচ নিয়েছি, এবার টুপিটাকে সেলাই করব। এদিকটা উল্টো দিক, এই দিকটা সোজা দিক, তাই আমি উল্টো দিকেই সেলাই করব টুপিটাকে। এখান থেকে শুরু করব। খুব ভালো করে এটাকে সেলাই করতে হবে, নাহলে খুলে যাবে।
এবার এইখানটা আছে, এটাকে আমি এরকম করে দেখো পরিয়ে এবার এটাকে টাইট করে খুব ভালো করে এটাকে টাইট করে দেবো, করে এখান থেকে মুখে করে সেলাই করে দেবো। এই উলটা আছে, এর সঙ্গে আমি এবার এটাকে ভালো করে গিট দিয়ে দেবো। হয়ে গেছে, এটাকে কেটে দেবো। দেখো হয়ে গেল। তুমি চাইলে এখানে একটা কদম ফুল, যে কালারের দু কালারের মধ্যে যে কালার একটা ইয়ে হবে অন্য কালার একটা দিয়ে এখানে কদম ফুল করে দিতে পারো, দেখতে ভালো লাগবে। হয়ে গেল আমার গোপালে 6 নম্বর গোপালের জামস্যুট।